দারুণ করে দুলেন গান গাও তো নোবেল।
মানুষ যখন খ্যাতির দিকে অগ্রসর হয় তখন হয়তো সে অহংকারী, বেপরোয়া হয়ে যায় অথবা অন্যের দ্বারা নিম্ন স্তরে নেমে আসে। তবে কেউ যদি নিজের পায়ে কুড়াল মারে তবে কিছু করার থাকে না। আলোচনায় আবারও আলোচিত কণ্ঠশিল্পী মাইনুল আহসান নোবেল, এই শিরোনাম নিয়েই আজকের আলোচনা। এই লোকটা হঠাৎ করেই লাইমলাইটে চলে এসেছে।
আসতে দেখো, গাইতে দেখো।
না, এটা কোনো খারাপ কথা নয়। খারাপ কথা হলো আসার পর থেকেই শান্তিতে নেই সে। একটার পর একটা অভিযোগ যেন তার পিঠ বাঁকা করে দিয়েছে। বারবার সুযোগ দেওয়ার পরও সে শোধরায়নি। এবার আবারও হেডলাইন ধর্ষণ এবং নির্যাতনের। এবার তার বিরুদ্ধে অভিযোগ 7 মাস ধরেই এক কলেজ ছাত্রীকে একটি বাসায় আটকে রেখে ধর্ষণ এবং নির্যাতনের। এই অভিযোগে গত সোমবার রাতে ডেমরা থানার পুলিশ তাকে আটক করেছে। নোবেল ছিলেন সম্ভাবনাময় এক শিল্পী। ভারতের কলকাতার চ্যানেল জি বাংলার সারেগামাপা অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছিলেন। তবে ব্যক্তিগত জীবনে মাদক সেবন, স্ত্রীর গায়ে হাত তোলা, কনসার্টে মদ্যপ অবস্থায় ওঠার পাশাপাশি সিনিয়র গায়কদের নিয়ে ফেসবুকে তুচ্ছতাচ্ছিল্য করে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে সংবাদের শিরোনাম হয়েছেন। জেলও কেটেছেন কয়েকবার। গোপালগঞ্জের পরিবহন মালিকের ছেলে মাইনুল আহসান নোবেল 2019 সালে সারেগামাপা অনুষ্ঠানে চ্যাম্পিয়ন হবেন বলে তার ভক্তরা আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু চূড়ান্ত বিচারে তাকে তৃতীয় ঘোষণা করে জি বাংলা কর্তৃপক্ষ। তিনি নাকি প্রতিযোগিতা চলাকালে বলেছিলেন তার গান বিচার করার ক্ষমতা বিচারকদের নেই। কেবল বিচারকদের সঙ্গে নয়, অন্য প্রতিযোগীদের সঙ্গেও তিনি নাকি না কুচু ভাব নিতেন। পশ্চিমবঙ্গের ক্যামব্রিজ স্কুল এবং কলেজ থেকে ও এবং এ লেভেল সম্পন্ন করা নোবেলের বিরুদ্ধে প্রথম ধর্ষণের মামলা হয় 2019 সালের 16ই সেপ্টেম্বর। চট্টগ্রামের এক তরুণী পাঁচলাইশ থানায় তার বিরুদ্ধে মামলা করেন। ধর্ষণের মামলার রেশ কাটতে না কাটতেই ওই বছরের 15ই নভেম্বর সালসাবিল মাহমুদকে ভালোবেসে বিয়ে করেন নোবেল। পরে দুজনের মধ্যে ঝগড়া বিবাদ এবং ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার ঘটনা ঘটে। দুজনেই এক অন্যের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে গণমাধ্যমের শিরোনাম হন। এক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ ঘটে তাদের। তবুও বিতর্ক পিছু ছাড়েনি নোবেলের। জাতীয় সঙ্গীত এবং এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে সমালোচিত হয়েছেন তিনি। জেমসকে নিয়েও বাজে মন্তব্য করে সংবাদের শিরোনাম হয়েছেন নোবেল। ফেসবুকে মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেলের বিরুদ্ধে 2021 সালের 1 জুন ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এর 25/2 এর 29 ধারায় মামলা করেছিলেন গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক ইথুন বাবু।
2021-এ সাংবাদিককে হুমকি দিয়েও সংবাদের শিরোনাম হয়েছিলেন নোবেল। সাবেক স্ত্রী সালসাবিলের সঙ্গে বিয়ের আগে এবং পরে বিভিন্ন সময় অনেক মেয়ের সাথেই সম্পর্কে জড়িয়েছেন নোবেল। এত কেলেঙ্কারির পরও নোবেল নিজেকে সংশোধন করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। মাদক থেকে মুক্তি এবং নিজের জীবনের ব্যাপারে ফেসবুকে অনুশোচনা করে স্ট্যাটাস পর্যন্ত দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। 2024 সালের 28শে সেপ্টেম্বর নোবেল বলেছিলেন, নিজের উপর এখন ঘৃণা হয়, অনেক কিছুই হারিয়েছি। তার ভক্তরা ভেবেছিলেন সেবার হয়তো নোবেল নিজেকে সংশোধন করে পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসবেন, কিন্তু তা আর হয়নি। তবে সর্বশেষ খবর থেকে যা জানা যায়, নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পর মেয়েটির বাবা মা মেয়েকে চিনতে পারে। পরে তারা জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন করে ঘটনাটি জানান। 19 মে রাত 10টার দিকে পুলিশ ডেমরার ওই বাসা থেকে ওই ছাত্রীকে উদ্ধার করে। পুলিশের মতে, গত নভেম্বরে এক ছাত্রীকে গুলশানে দেখা করার কথা বলে নোবেল তাকে ডেকে আনেন, তাকে বিয়ের আশ্বাস দেন। পরে 7 মাস ডেমরার ওই বাসায় তাকে আটকে রাখা হয়। এই সময় তিনি ওই ছাত্রীকে নির্যাতন এবং নিয়মিত ধর্ষণ করেছেন। কিন্তু নোবেলের আইনজীবী জানিয়েছেন অন্য ঘটনা। তিনি বলেছেন, আদালতে নোবেলের বিরুদ্ধে যে ঘটনা দেখানো হয়েছে তা 7 মাস আগের। প্রকৃতপক্ষে এই মামলার বাদী নোবেলের বিবাহিত স্ত্রী। তারা গত বছরের 24শে নভেম্বর স্বেচ্ছায় পারিবারিকভাবে বিয়ে করেছেন। মেয়েটি 4 মাসের অন্তঃসত্ত্বা। হয়তো পারিবারিক মনোমালিন্যের কারণে সে মামলা করেছেন। আলোচিত এই শিল্পীর বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনেও মামলা হয়েছে। ভিকটিম ওই নারী শিক্ষার্থী বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন বলে জানিয়েছে ওসি মাহমুদুর রহমান। তবে পরিশেষে এটাই বলবো যে সত্য উদ্ঘাটনে যেন কমতি না থাকে, সঠিক সমাধান এবং শাস্তির ব্যবস্থা যেন হয়। ধর্ষণের শাস্তি যদি মৃত্যুদণ্ডই হয় তবে কেউ যেন রেহাই না পায়।